মুর্শিদ আমার হুজুর কি মহিমা জানে, গলায় গামছা লাগাইয়া জোরে জোরে টানে, হেডিন দে হেডিন দে, আছে না নাই? এ কথা কয় না রে। আরে মুসলমান জিকির করবে আল্লাহর নাম নিয়া, এখানে হুজুরি বাসুরি ঢুকাই লিখা তো গিলা কইজা কই গেল? এটা ভাতরামি জিকির বাদ দাও, মাওলার জিকির করবা, সুন্দর কইরা করবা। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 36 বার। সমতল ভূমিতে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, উঁচু জায়গায় উঠলে বলো আল্লাহু আকবার, নিচের দিকে নামলে বলো সুবহানাল্লাহ। কত সুন্দর জিকির থুইয়া এত হুজুরি বাসুরি জিকির করে, আসল জিকিরই নয়, জিকিরের নামে ভণ্ডামি চলে বাংলাদেশে, ঠিক কিনা? হুজুর হিসাব বলে। মুসলমান ইমানদারেরা, মুসলমান, আমি মাওলার কাছে দোয়া করলাম, আল্লাহর কাছে কান্দাকাটি করিয়া সফরে থাকি। নবী কয় সফর অবস্থায় দোয়া কবুল হয়। লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়, মুসলিমের দোয়া কবুল হয়। আমার নবী তারি রূপে হার মেনেছে, তারি রূপে হার মেনেছে গ্রহ রবি চাঁদের চেয়ে সুন্দর আমার নবী। আকাশ দেখে ভেবেছি আমি আকাশ কত সুন্দর, নদী দেখে ভেবেছি আমি নদী কত সুন্দর, আকাশ দেখে ভেবেছি আমি আকাশ কত সুন্দর, নদী দেখে ভেবেছি আমি নদী কত সুন্দর। কোরআন পড়ে জানলাম, হাদিস পড়ে জানলাম, কোরআন পড়ে জানলাম, হাদিস পড়ে জানলাম, নবীর সমতুল্য নয় সবই, তারও চেয়ে সুন্দর আমার নবী। তারি রূপে হার মেনেছে, তারি রূপে হার মেনেছে গ্রহ রবি চাঁদের চেয়ে সুন্দর আমার নবী।
আরো জোরে কোন মারহাবা। না মমতাজের গান শুনলে কেন ফাটাফাটি রে ফাটাফাটি। মুসলমান ইমানদারেরা, হযরত উমর কয় নুরানি চেহারা দেখিয়া, নবী গো আমি উমর আপনার প্রেমে, নবী গো আমার কল্যাণটা ইসলামের জন্য কোরবান দিয়ে দিলাম। নবী গো বলেন না, আপনারে কেউ কিছু বলেছে নাকি? গালি দিয়েছে বলে না, হামলা করেছে বলে না, আক্রমণ করেছে বলে না। নীলের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতেছে। আমার দেখি বলে, নবী গো আর কাঁদবেন না, আমি উমর সইতে পারি না। নবী গো কেউ যদি আপনার সাথে বিয়াদবি করে থাকে একবার বলেন আমি উমর সেই উমর, যে উমর নিজের বাবারে পর্যন্ত রেহাই দেই নাই, কল্লা কাটিয়ে বডি থেকে আলাদা করে দেব, এরপরে নবীর অপমান সহ্য করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? রহমতের নবী কয়, ওমর কেউ কোনো কিছু আমারে বলে না। ওমর রে কান্দি কেন জানুনি? একটু আগে জিবরাইল এসেছিলেন, একটু আগে জিবরাইল আসছিলেন। বলে কেন আসছিলেন গো নবীজি? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। দ্বীনের নবী ডেকে বলে, ওমর রে জিবরাইল আসছিলেন জানুনি? জিবরাইল আসিয়া বলছে, বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষ যদি মাওলার দরবারে হাত তুলে দোয়া করে রে, ওই হাত আল্লাহ ফিরাইয়া দেয় না, আল্লাহর বড় লজ্জা হয়। আচ্ছা, মুরব্বীরা তো অন্তত কইতারে সুবহানাল্লাহ। কি মুরব্বীদের কথা তো আইছে, হ্যাঁ? অনেক মুরব্বীরা কয় মুরব্বীদের ওয়াজ নাই, এটাই তো মুরব্বীদের ওয়াজ, এটা আপনার পক্ষের ওয়াজ। সুবহানাল্লাহ কন না, আর আওয়াজ দিয়ে কন সুবহানাল্লাহ। দোকান পাটো গেলে দি টেবিলে থাপ্পড় দিয়ে কথা কয়, মনে হয় বেটা মারুনি স্পিকার, কথা কয় না। কিন্তু মাহফিল আসলে জুমার দিন আসলে মুখ দিয়ে আওয়াজ বের হয় না। কথা কন ঠিক কি না? এটাও ঠিক। শিকারে মাশাআল্লাহ ভালো ছেলে, ভালো খেলোয়াড় ভালো, মাঠে বল পায় না। মুসলমান ইমানদার রাখো, হযরত উমর কই নবীজি এইটা তো ভালো কথা, বৃদ্ধা নারী মাওলার দরবারে দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেয় না, লজ্জা হয়। বৃদ্ধ পুরুষ মাওলার দরবারে দোয়া করলে আল্লাহ ফিরাইয়া দেয় না, লজ্জা হয়। নবী কয় ওমর রে চিন্তা করি অন্য জায়গায়। ওমর ডেকে বলে, নবী গো কি চিন্তা কর অন্য জায়গায়? নবী কয় ওমর রে, যেই মাওলা দোয়া করলে বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষ দোয়া করলে আল্লাহর ফিরাইয়া দিতে লজ্জা হয়, ওমর রে আমি চিন্তা করি এমন বৃদ্ধা নারী বৃদ্ধ পুরুষ আসে রে, হারাম খায়, গুনাহ করে, পাপের সাগরে ডুবে যায়, একবারও লজ্জিত হয় না, এই জন্য আমি রসুল কান্দি।
আল্লাহর দরবারে হাত তুলে আল্লাহ ফিরে দেয়। এরপরে গুনার কাজ না, ফুতে টেহা বাড়ায় সুদে লাগায়, জিয়ের জামাই টেহা বাড়ায় সুদে লাগায়, সুদ খাইতে খাইতে এমন অবস্থা হয়েছে রে, আর সুদ করে ঘুষ করে গুতা গুতির কারণে ইমাম খতিবের চাকরি থাকে না। যত জায়গায় ইমাম খতিবের চাকরি যায় সুদখোর ঘুষখোর গুতাগুতির কারণে। আমার মতে গরিব হতে পারে লোকটা নামাজি, এই লোকটার সভাপতি সেক্রেটারি বানান, কোন সুদখোর ঘুষখোর কি কোন প্রতিষ্ঠানে রাখলে বুঝবেন রে এই প্রতিষ্ঠান বেচা খাইয়া ওলাই তার টের হইতো না। কথা কয় না। মুসলমান ইমানদারেরা পাপের সাগর হাবুডুবু খায়, একবার লজ্জিত হয় না। বাবা আদম একটা ভুল করছিল জীবনে, এরপরে কয় আমি আল্লাহর কাছে হাত তুলতে লজ্জা পাই। শীষ নবী কয় আব্বা আপনি দোয়া করলে তো কবুল সবার আগে হইব। কয় হ্যাঁ হ্যাঁ আমি দোয়া করলে কবুল হইব, কিন্তু আমার বড় লজ্জা হয়, মাওলার হুকুম অমান্য করিয়া ভুল করিয়া গন্ধম ফল নিষিদ্ধ ফলটা খাইছিলাম। আরে বাবা রে, তোর তো কোনো গুনাহ নাই, যা রে বাবা যা, তুই গিয়া মাওলার কাছে দোয়া কর, মাওলানি তোর দোয়ার বরকতে আমার জন্য জান্নাতের মেওয়া ফলের ব্যবস্থা যেন করে দেয়। সন্তানের দোয়া মা বাবার জন্য কবুল হয়, মা বাবার দোয়া সন্তানের জন্য কবুল হয়, ঠিক কিনা কন? এবার শীষ নবী কই গেল? মক্কার কাবাঘরের কিনারা দেখবেন উঁচা একটা পাহাড় আছে। এখন বোধ সৌদি সরকার ভাঙতেছে, আমরা যে বছর গেছিলাম ভাঙ্গা, যাতে 1 কোটি মানুষ একসাথে হজ করতারে এই ব্যবস্থা করতেছে, বিশাল জায়গা ভাঙ্গা কাজ করতেছে। মুসলমান ইমানদারেরা কাবাঘরের কিনারায় উঁচু পাহাড়ে উঠিয়া শীষ আলাইহিস সালাম দোয়া করে, আল্লাহ তাআলা রে, এ মালিক, আমার বাবাই কইছে জান্নাতের মেওয়া ফল খাবে, মেওয়া ফলের জন্য আমার ভাইরা দুনিয়ার বিভিন্ন জায়গায় ছুটাছুটি করতেছে। আল্লাহ তাআলা আমার বাবা আদম সাবিউল্লাহ আমারে বলছে দোয়া করতাম, আমার বাবার নাকি লজ্জা লাগে আপনার দরবারে হাত তুলতে। এ মালিক, আমি আমার বাবার সন্তান হইয়া তোমার কাছে দোয়া করি মাওলা, তুমি আমার বাবার জন্য মেওয়া ফলের ব্যবস্থা করে দাও। সুবহানাল্লাহ বলবেন না? এমনি সন্তানের দোয়া মাওলার দরবারে কবুল করে নিলেন কে? আল্লাহর দরবারে দোয়া করলে দোয়া করার মতন দোয়া করলে কবুল করে নেয় কে? আমরা তো দোয়া করার মতো দোয়া করি না, এই জন্য কবুল হয় না। চাওয়ার মতন চাইলে আল্লাহ তাআলা ফিরাইয়া দেয় না। আমি যখন বিয়ে করলাম বাচ্চা কাচ্চা হয় না, কত মানুষ আমার ওয়াইফরে পাম দিল, আমার ওয়াইফরে পরামর্শ দিল, কবিরাজের কাছে যা। কার কাছে যা? ও কথা কয় না, যা যা। আমার ওয়াইফে কয় জামাই আমার খাইটা লাইব। এবার আইতে ডাক্তার ভণ্ড কবিরাজ, হুজুরিশা, খেতাশা, জট্টাশা, তালাশা, কথা কন ঠিক কিনা? মুর্শিদ আমার হুজুর ঈশা কি মহিমা জাহানে, গলায় গামছা লাগাইয়া জোরে জোরে টানে, হেডিন দে হেডিন দে, আছে না নাই? এ কথা কয় না রে। আরে মুসলমান জিকির করবে আল্লাহর নাম নিয়া, এখানে হুজুরি বাসুরি ঢুকাই লিখা তো গিলা কইটা কই গেল? এটা ভাতরামি জিকির বাদ দাও, মাওলার জিকির করবা, সুন্দর কইরা করবা। সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 36 বার। সমতল ভূমিতে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, উঁচু জায়গায় উঠলে বলো আল্লাহু আকবার, নিচের দিকে নামলে বলো সুবহানাল্লাহ। কত সুন্দর জিকির থুইয়া এত হুজুরি বাসুরি জিকির করে, আসল জিকিরই নয়, জিকিরের নামে ভণ্ডামি চলে বাংলাদেশে, ঠিক কিনা? হুজুরি সাহেব বলে। মুসলমান ইমানদারেরা, মুসলমান, আমি মাওলার কাছে দোয়া করলাম, আল্লাহর কাছে কান্দাকাটি করিয়া সফরে থাকি। নবী কয় সফর অবস্থায় দোয়া কবুল হয়। লা শাক্কা ফিহিন্না দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয়, মুসলিমের দোয়া কবুল হয়, রোজাদারের দোয়া কবুল হয়, বাপ মার দোয়া কবুল হয়, সন্তানের দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ কয় না? মুসলমান ইমানদারেরা, দোয়া করলাম, কানলাম রে আল্লাহ, ঈসারে যদি বাপ সারা দুনিয়াতে পাঠাইতে পারো রে আল্লাহ তাআলা, আমরা তো স্বামী স্ত্রী দুনিয়াতে আছি, তুমি তো পারো রে আল্লাহ, পাহাড়কে দরিয়া বানাইতে পারো, দরিয়াকে পাহাড় বানাইতে পারো। মুসলমান ইমানদারেরা, দোয়া করতে লাগলাম, হাল ছাড়ি নাই, আল্লাহ তাআলা সন্তান তো দিয়াই দিল। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু আমার দেশে কত কবিরাজ বিভিন্ন মিডিয়াতে বিজ্ঞাপন দেয়, আপনি কি হতাশায় ভুগছেন? আপনি কি বিবাহ বন্ধনে সুখী হতে পারছেন না? আপনি কি দাম্পত্য জীবনে দীর্ঘদিন ধরে বাচ্চা হচ্ছে না? আজই যোগাযোগ করুন লিটন দেওয়ান চিশতি, আপনার হাতের রেখা দেখে বল দিতে পারবে বর্তমান ভবিষ্যৎ।
কথা কয় না, কথা কয় না। এমন ভণ্ড কবিরাজ বাংলাদেশে আছে না না?
হাতের রেখা বলে দেখে বললে কয়ে দিব। চিন্তা করছে, তারা তো থাপ্পড় দেওয়ানোর কাম আছিল না, তো থাপ্পড় দিলে কই দিলে কিতাও থাপ্পড় দিলেন কিরে, তখন কোন দরকার আছিল তুই না বলে আধগন্যা কই তার কেডা কিতে হইব, তো তুই সকালে আধগন্যা চালি না তোরে আমি থাপ্পড় দেন।
কথা কন ঠিক কিনা? কত রকমের ভণ্ডামি চলে বাংলার জমিনে। পাকিস্তান, ভারত, বাংলাদেশে ভণ্ড পীরের ব্যবসা চলে বেশি, আসল পীরের কাছে যায় না। হক্কানে পীর আড়াই বাড়ি ধামতি সোনাকান্দা নাগাল ফুরফুরা সরসিনা চোর মনে উজানি হাটহাজারী মেখল শাহজালাল শাহ আব্দুল কাদের রাহিমাহুল্লাহ, তারা ছিল হক্কানি পীর আউলিয়া। আর আমার দেশে মাথার মধ্যে জট, গায়ে সালার শট, হাতে গাঞ্জার ফট, গোলাপ ফুলের কামান, যুদ্ধের বিমান, আশেকে বেঈমান। কথা কন ঠিক কিনা?
এইগুলার কাছে গেলে ইমান হারা হওয়ার লাগবো। কথা কয় না ঠিক?
এগুলার কাছে গেলে ইমান হারা হওয়ার লাগবো রে মুসলমান ইমানদারেরা। দোয়া করবেন কার দরবারে?
আল্লাহর দরবারে দোয়া করলে, দোয়া করার মতন দোয়া করলে আল্লাহ তাআলা নিয়ামত বাড়ায় দেয়। সুবহানাল্লাহ কইতেন না? ঈসা আলাইহিস সালাম দোয়া করে কার লাগা? আব্বার লাগা দোয়া করে। এই কয়জন সন্তান আছে আব্বার লাগা দোয়া করবা? এই কয়জন বাবা আছে ছেলের লাগা দোয়া করে, মেয়ের লাগা দোয়া করে, 24 ঘন্টা নামাজ পড়ে পড়ে দোয়া করবেন, ছেলে মেয়ের লাগা দোয়া করবেন, বাবার লাগা দোয়া করবেন, সন্তানের লাগা দোয়া করবেন। মিয়া দোয়া যে দ্বারা কি হয় জানেন? দোয়ার দ্বারা তাকদীর খুলে যায়। সুবহানাল্লাহ বলবেন না? দোয়ার দ্বারা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? দোয়ার দ্বারা আল্লাহ সফলতা অর্জন করে দেয়। একবার দোয়া করলে 14 বার দোয়া করে না। সেগায়া হুতিতা হে হিয়ান্দা আজান দে হাইয়া আলা সালা, আরে বেটা সেগায়া হুতিতা হে হিয়ান্দা আজান দে হাইয়া আলাল ফালা, এ বেটা দুহান্তে বাইজা কথা কয় না দি। মুসলমান ইমানদাররা আজান দেয় এত সুন্দর করিয়া, হাইয়া আলাস সালাহ, আল্লাহ কয় সালা নামাজ হাইয়া আলাল ফালাহ, কল্যাণ হবে, সন্তান নাই সন্তান হবে, ব্যবসায় লস হয়ে ব্যবসায় লাভ করায়া দেবো, গরিব হালত আছে উন্নত কইরা দেবো, অভাব আছে অভাব দূর কইরা দেবো, ভাগ্য খারাপ ভাগ্য বদলায়া দেবো। আল্লাহ কয় হাইয়া আলাল ফালাহ, তোমাদের জন্য কল্যাণ রেখেছেন কে? হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ, তোমাদের জন্য কল্যাণ। এই জন্য পিতামাতা নামাজ পড়ে সন্তানের জন্য দোয়া করবে, সন্তান নামাজ পড়ে পিতামাতার জন্য দোয়া করবে। ও দুনিয়ার পিতামাতারা, আপনার সন্তান ওইটা আপন যেটা নামাজ পড়ে, যেটা বেনামাজি ওইটা আপন না। এ কথা কয় না। মুসলমান ইমানদাররা, আমার দেশ সমাজের ভিতরে যেই ছেলেটা নামাজি আল্লাহওয়ালা, মা বাপের সম্মান করে, মা বাপে তারে গুরুত্ব দেয় না, যেটা একটু গার তারা দেইরা হে তার কথা গুরুত্ব দেয়। এ কথা কয় না, কথা কয় না। মিলছে নিও? মিলছে একবার কাটায় কাটায়। মুসলমান ইমানদারেরা, যেটারে ভালোবাসলে লাভ হইব, এটারে ভালোবাসে না, কথা কন ঠিক কিনা? এই মুসলমান শেষ নবী দোয়া করে কার লাইগা? আব্বার লাইগা। কথা কয় না, কার লাইগা? আব্বা কইতে শরম লাগে নাকি? নিজের বাপরে বাপ কইবেন। কার লাইগা? আব্বার লাইগা। শক্ত কইরা কর, কার লাইগা? আব্বার লাইগা দোয়া করে। আল্লাহ তাআলা আমার বাবার জীবনের শেষ বয়স, মনটা চাইছে মেওয়া ফল খাইতো। আল্লাহ রে, দুনিয়ার কোথাও মেওয়া ফল নাই, এটা নাকি আপনার জান্নাতের ভিতরে মেওয়া ফল আছে। আল্লাহ রে আল্লাহ, আমার বাবার জন্য দোয়া করি রে আল্লাহ, নিজের জন্য না, আমার আব্বুর জন্য মেওয়া ফলের ব্যবস্থা করে দেন। এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে গেল গা। আনা ইনদাল মুনকাসিরাতি কুলুবুকুম, ভগ্ন হৃদয় অন্তর যাদের জর্জিত, সে যখন দোয়া করে আল্লাহর দয়ার সমুদ্রে প্লাবন শুরু হয়ে যায়, তুফান শুরু হয়ে যায়, সাথে সাথে তার দোয়াটা কবুল করে নেয় কে? মুসলমান ইমানদারেরা, হযরত ঈসা আলাইহিস সালাম দোয়া করলেন, ওই দিকে আল্লাহ জিবরাইল রে ডাক দেয়, জিবরাইল রে, এ জিবরাইল যা মক্কা মুআজ্জামায় যা রে জিবরাইল যা, তাড়াতাড়ি করিয়া যা। জিবরাইল কয় আল্লাহ আমি হাজির, কি নিয়ে যাবো? আল্লাহ কয় জান্নাতুল ফেরদাউসের ভিতর থেকে জান্নাতের মেওয়া ফল স্বর্ণের খামসা দিয়া আমার আদম নবীর জন্য নিয়ে যা। তার ছেলে দোয়া করছে, দোয়া আমি আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে আমি আল্লাহ কবুল করে নিলাম। আল্লাহ তাআলা এরপরে আল্লাহ জিবরাইলটা আরো একটা কথা কইছে, কমনে না আরেকদিন কইতাম। আমার আল্লাহ তাআলা বলেন জিবরাইল রে, সাথে আর একটা কাজ করবি। জিবরাইলকে আল্লাহ কি কাজ? তো শীষ নবী তো জুরা সারা হইছে, জান্নাতের মধ্যে একটা হুর বানায় রাখছি, ওই হুরের লগে আদম রে কইবি শীষ নবীর জন্য বিয়া পড়ায়া দেয়। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। আরে বিয়ার কথা শুনলে তো বুড়া মানুষও খুশি হয়, আর আপনারা কি তা যুবক পোলাপান মানুষ, জোরে কর না সুবহানাল্লাহ। এই মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতুল ফিরদাউসের ভিতরে গেলেন। ওই জান্নাতুল ফিরদাউসের ভিতরে নিয়ামত রাখছেন কে? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমার আল্লাহ কয় দুনিয়ার জমিনে যারা ঈমান আনবে, যে নারী পুরুষেরা ঈমান আনবে, ঈমান অনুযায়ী যারা নেক আমল করবে রে, তাদের অতিথেয়তার জন্য আমি আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস বানিয়ে রাখলাম। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনদিন রাত, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আল্লাহ যেন এই দেবিদ্বার এলাকাবাসীর কবর আযাব যেন মাফ করে দেয়, সেরা জান্নাত যেন দান করে দেয়। জোরে কোন আমিন, আরো জোরে কোন আমিন। আল্লাহ তাআলা বললেন, জিবরাইল জান্নাত থেকে মেওয়া ফল নিয়ে যাইবা, স্বর্ণের খামসা দিয়া। কি দিয়া? স্বর্ণের খামসা বুঝেননি? খাসা, খাসা আমরা যেটা কই আর কি, খাসা না স্বর্ণের প্লেট আর কি। স্বর্ণের খামসা দিয়া ভর্তি করিয়া জান্নাতুল ফিরদাউস থেকে মেওয়া ফল নিয়ে যাইবি রে। সাথে করে জিবরাইল ওই হুরেরে নিয়ে যাইবি, হুরের মাথায় স্বর্ণের খামসাটা দিবি, হুবু শ্বশুরের লইগা মেওয়া ফল লইয়া যাইতে আছে। সুবহানাল্লাহ কয় না তো? আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দিকটা শীষ নবী দোয়া করতেছে, দোয়া শেষ হয় না, ওই দিকে দোয়া কবুল করে নিছেন কে? শীষ নবী দোয়া টোয়া কইরা মনটাই শান্তি পাইছে, আব্বার লাগে দোয়া করছি, আল্লাহ জানে কি ব্যবস্থা করে। ও মা আয়া দেহে কিটা, এ বাবা আদমের কাছে।